মানিক ভাইয়ের ফুচকার দোকান এবং তার নাম।
10টা ওই পাশে পড়ছে। হ্যাঁ,
হ্যাঁ, এখানে 4 4 8 2 10।
5 5 10।
হ্যাঁ হ্যাঁ, রাখেন, ওখানে রাখেন, আমি ওয়াশ করে নেবো ওটা আবার।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমরা আজকে যাচ্ছি স্বরূপকাঠি এক টাকার ফুচকা খেতে। তো পথে মধ্যে এই মনোরম দৃশ্যটা বাজলো, তাই এই মনোরম দৃশ্যটা আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না। দেখুন কত সুন্দর একটি দৃশ্য। আর এটা হচ্ছে সারসিনা দরবার শরীফ। এখানে প্রত্যেক বছর মাহফিল হয় এবং মাহফিলে লাখ লাখ মানুষ সমাগত হয়। তো আমাদের সাথেই থাকুন। চলুন আজকের আমরা এক টাকার ফুচকাটা ট্রাই করে দেখি। এই হচ্ছে যে সারসিনা দরবার শরীফের প্রধান ফটক। এখান থেকেই মানুষ সারসিনা দরবার শরীফে প্রবেশ করে। তো দেখুন কি মনোমুগ্ধকর দৃশ্য। তো দর্শক, এই সন্ধ্যা নদীর তীরেই এই সারসিনা দরবার শরীফটি আছে। তো এখানে আপনারা ইচ্ছা করলে ঘুরতে আসতে পারেন। তো চলুন আমাদের সাথেই থাকুন, আমরা এক টাকার ফুচকা কেমন হয় সেটা ট্রাই করে দেখি। আমাদের সাথেই থাকুন, চলুন একসাথেই যাই। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনারা ভালো আছেন সবাই?
জি, এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই, আপনার এখানেই তো এক টাকার ফুচকা পাওয়া যায় নাকি?
জি ভাই, আমি তৈরি করি এটা।
তো আপনার এই বর্তমানের যে বাজারে দ্রব্যমূল্য, এইখানে আপনি এক টাকার ফুচকা দিতেছেন, তো আপনার এতে কি লস হয়?
না, লস হয় না, তবে আলহামদুলিল্লাহ এটা নিয়ে আমি খুব ভালো আছি পারিবারিকভাবে, মানে ব্যবসাটা করে আমি সাংসারিকভাবে খুব ভালো আছি।
না, আপনার এটা তো যথেষ্ট নাম আছে। আমরা সেই সুদূর বরিশাল থেকে এসেছি আপনার এই কথা শুনে।
ও তাই না?
হ্যাঁ, তো আমাদের জন্য চারটা বানান।
যাক আলহামদুলিল্লাহ, আসলে অনেক খুশি হয়েছি। আচ্ছা ইনশাল্লাহ বানাচ্ছি, একটু সময় দেন।
প্লেটে কত পিস করে দেন আপনি?
এটা হচ্ছে আপনার রুচির উপরে, আপনার 5 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ যা খান, 5 টাকা নিচে চাইয়েন না, দেওয়া যাবে না।
তাহলে আপনি আমাদের 10টা করে দেন। আর এই হচ্ছে আপনার ফুচকার সাইজ নাকি?
আচ্ছা দিব। জি জি, এই যে আমি দেখাচ্ছি হাতে করে, এই হচ্ছে আমার ফুচকার সাইজ। এটা আপনার, এটা দুইটা এই দিয়ে তৈরি করি আমি।
এটা কি ভাই
আপনি নিজেই তৈরি করেন?
হ্যাঁ আমি, হ্যাঁ পানি আছে, আমি নিজেই তৈরি করি। আর এটা আছে আপনার গমের আটা, সাথে আপনার একটু বেসন দিই, হালকা একটু বেসন ব্যবহার করি যাতে একটু টেস্ট ভালো হয় সেই জন্য।
ও, একটু বেসন ব্যবহার করেন। ও
কিন্তু শুধু গমের আটা দিয়ে হলে আর বেশি ভালো হয়, তবে আমি এটা ময়দা ব্যবহার করি না, এটা ময়দা ব্যবহার করলে কোয়ালিটি খারাপ হয়ে যায়।
ও আচ্ছা, তাহলে আপনি তৈরি করেন, আমরা দেখি কেমন হয়।
ঠিক আছে, আর এক প্লেট ওই বাটিটা দিলেই তো পারবো।
কম দিয়ে
বলেন।
কতক্ষণ লাগবে? 5টা আর 5টা দাও।
দিব ভাই, একটু আপনারা তো আর একটু সময় দেন আমাকে।
3, 3, 6, 8টা একটা দিতেছেন ভাই?
না, 10টা করে পাবেন।
তো ওইটা তো 10টা, ও 10টা উইকেটে পড়ছে না?
হ্যাঁ, এখানে 4 4 8 আছে 10।
5 5 5 10।
হ্যাঁ হ্যাঁ, রাখেন, ওখানে রাখেন, আমি ওয়াশ করে নেবো ওটা।
ভাই আপনার নামটা জানা হলো না, আপনার নাম?
আমি মোহাম্মদ মোস্তাফিজুর রহমান, ডাকনাম মানিক।
মোস্তাফিজুর রহমান। আনিক মানিক।
মানিক, হ্যাঁ।
হ্যাঁ, আপাতত 3 প্লেট দেন।
আচ্ছা, তাহলে এই 3 কিলো আপনারা টেস্ট করেন, পরবর্তীতে আমি আপনাদেরকে ওইরকম তৈরি করে খাওয়াবো।
জি
লাগবে ভাই। এই হয়েছে আমার সেই পানিপুরি, 1 টাকার ফুচকা। আশা করি অনেক মজা লাগবে, খেয়ে দেখেন।
জি।
সুমনদার হাতে একটা।
হ্যাঁ, আমরা এখন টেস্ট করব। আমাদের বড় ভাই সৌরভ বিশ্বাস, সে আজকে টেস্ট করবে এই ফুচকা, 1 টাকার ফুচকা কেমন হয়। আর এটার লোকেশন যদি বলেন তাহলে এটা হচ্ছে যে স্বরূপকাঠি বয়েজ স্কুল, সেখানে ফেরিঘাট আছে, সেই ফেরিঘাট সংলগ্ন। তো সৌরভ দা খাও, দেখো কেমন হয়।
ভাই বললো জাস্ট পানিপুরি না?
হ্যাঁ ভাই বললো এটা পানিপুরি, স্বাদে কেমন?
আসলে হ্যাঁ, অনেক ভালো। যে টাকার মধ্যে যে জিনিসটা দিচ্ছে আসলে সত্যিকার অর্থেই অনেক ভালো।
হ্যাঁ দাদা বলতেছে যে টাকার ভিতর সে দিচ্ছে সেটা স্বাদে আসলে যথেষ্ট পরিমাণে ভালো। এবং
এত চিপ রেটে এত ভালো খাবার স্বাভাবিকভাবে পাওয়া যায় না।
তো দর্শক আপনারা আশা করি বুঝতে পারছেন এটার মান কতটা ভালো। তো আপনারা এখানে আসবেন, এসে এই ফুচকা অথবা পানিপুরি যেটাকে বলে 1 টাকার ফুচকা, সেটা আপনারা ট্রাই করে দেখবেন।
আমি মনে করি কেউ যদি আসে এখানে খেতে, আসা সার্থক হবে। আসলেই অসাধারণ। আমি বুঝতে পারি না, হ্যাঁ আমি বুঝতে পারি না যে এতটা ভালো হবে পানিপুরি।
আসলে অসাধারণ,
এই আমি আসলে মূলত ফুচকা খাই না, কিন্তু তারপর আমার কাছে ভালো লাগছে আজকে এই প্রথম দিনে।
ভালো লাগছে না?
তো দর্শক ভালো থাকবেন, আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন বাটনটি প্রেস করে রাখবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। মানিক ভাইয়ের ফুচকার দোকান এবং তার নাম্বার 1 টাকার ফুচকা। তো অনেক সময় দেখা যায় যে ফুচকা শেষ হয়ে যায়, আপনার ইচ্ছা করলে তার এই নাম্বারে ফোন দিয়ে আসতে পারেন। আর একটা কথা, কেউ 40টার বেশি কেউ ফুচকা নিতে পারবে না, অর্থাৎ 40 টাকার বেশি কেউ ফুচকা খেতে পারবে না। সে চায় সবাই যারা আসে সবাই যেন ফুচকা পায়। তো দর্শক আপনারা এখানে আসলে তার এই ফুচকাটা অবশ্যই একটু ট্রাই করে দেখবেন, যথেষ্ট ভালো ফুচকা। তো দর্শক ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।